Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি এসেছি কানাডার মন্ট্রিয়লে পার্ক ভিউ রেস্টুরেন্ট হলে। এখানে হচ্ছে আপনারা সবাই জানেন যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা কাইন্ডলি একটু বসবেন। আমাদের আজকের
তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে এই কানাডার মন্ট্রিয়লে বাংলাদেশ একাডেমি পুরস্কারপ্রাপ্ত মুক্তিযুদ্ধ গবেষক তাজুল মোহাম্মদের উদ্যোগে আজকে একটি শোক দিবসের আয়োজন করা হয়েছে।
এই মহান যে দিবস, সুখের যে দিন, আমরা মন্ট্রিয়লে বিশেষভাবে বিশেষ পরিস্থিতিতে দেশের এই বাস্তবতায় আমরা এখানে উদ্যোগ নিয়েছি।
এখানে অংশ নিয়েছেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং আওয়ামী লীগ থেকে শুরু করে বিভিন্ন দলের সবাই।
এখানে যারা আসছেন সবাই আপনারা আমাদের দেশ, দেশ মাতৃকা, দেশের মানুষ, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের না, তার বিরুদ্ধে আমাদের দেশে একটা গভীর ষড়যন্ত্র চলতেছে।
So please stay with me, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পুরো অনুষ্ঠান।
এবং ষড়যন্ত্রের অংশ হিসেবে আমাদের এই মানুষ, এই চেতনা, তার বিরুদ্ধে একটা অপশক্তি ভীষণভাবে মারাত্মকভাবে আক্রমণ করছে এবং আক্রান্ত হচ্ছেন আমাদের দেশের মানুষ। আমরা যারা বিদেশে থাকি আমরা মর্মাহত, কিন্তু আমরা আমরা শারীরিকভাবে বা পারিবারিকভাবে অবস্থানগত কারণে আমরা অনেক স্বস্তিতে আছি, কিন্তু আমাদের মন পড়ে আছে দেশে। আমরা আজকে কোনো বক্তৃতা, কোনো আলোচনার কোনো সুযোগ আমরা এখানে রাখি নাই। আমরা জাস্ট কথা বলবো, আমাদের দুঃখের কথা দু একজন বলবেন। যিনি উদ্যোগ নিয়েছেন আমি তাকে আহ্বান জানাবো, আমাদের দেশের বরেণ্য সন্তান, আমাদের সবার প্রিয় বাংলা একাডেমির যিনি পুরস্কারপ্রাপ্ত সাহিত্য আপনার সাহিত্যিক লেখক আমাদের তাজুল ভাইকে আমি আহ্বান জানাবো আজকের এই সুখের দিনের সুখের অনুষ্ঠান যেন উনি পরিচালনা করেন আর দু একটা কথা বলেন।
পনেরো আগস্ট উপলক্ষে কানাডার মন্ট্রিয়ালে স্থানীয় একটি রেস্টুরেন্টে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির উদ্যোগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। অনুষ্ঠানের আয়োজক বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত মুক্তিযুদ্ধ গবেষক ও লেখক তাজুল মোহাম্মদ শুরুতেই উপস্থিত সবাইকে প্রদীপ প্রজ্বলন ও শ্রদ্ধাঞ্জলি নিবেদনের আহ্বান জানান।
জন্য আমরা এই আয়োজন করি নাই। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আজকে উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী, শাহাদত বার্ষিকী আমি বলতে চাই না, তাকে হত্যা করা হয়েছিল এই দিনে সপরিবারে। আমরা তাকে হারিয়েছিলাম উনিশশো পঁচাত্তর সালে। তারপর থেকে একে একে আমরা আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে যে রক্তক্ষয়ী যুদ্ধ আমরা করেছিলাম উনিশশো একাত্তর সালে, ত্রিশ লক্ষ প্রাণের বিনিময়ে, চার লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, সেই অর্জন উনিশশো পঁচাত্তর সালের পনেরো অগাস্টের পরে একে একে আমরা সব হারিয়ে ফেলেছি এবং সেইটা একেবারে সর্বশেষ পেরেক এই পাঁচ পাঁচ আগস্ট সেটা সমাপ্ত হলো। দাঁড়িয়ে তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য পর্যন্ত যেতে দেওয়া হয় নাই। এই অবস্থা আজকে বাংলাদেশে। এই অবস্থাতে আজকে আমরা বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে সমবেত হয়েছি। বক্তৃতা দেব না, কথা বলবো না, আমরা শুধু আজকে তার এই যে প্রতিকৃতির পাশে তা আমরা মোমবাতি প্রজ্বলন করে আর জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের শ্রদ্ধা নিবেদন করব। এবং আমরা আমাদের মনের ভিতর থেকে তো বঙ্গবন্ধুকে কেউ সরাতে পারবে না। বঙ্গবন্ধু থাকবেন আমাদের হৃদয়ে, রবীন্দ্রনাথ থাকবেন আমাদের আমাদের হৃদয়ে, নজরুল থাকবেন আমাদের হৃদয়ে। এইসব ধারণ করে আমরা এগিয়ে যাব এবং আমাদের শপথ হবে আমরা বঙ্গবন্ধুর যে নির্দেশিত পথ, সেই পথে আমাদের স্বাধীনতার যে মূল ধারা, সেই ধারায় আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা প্রতিষ্ঠা করব। জাদুঘর সেটা ভেঙে দেওয়া হয়েছে। আমাদের যে চেতনার কবি রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিন জয়নুল আবেদিন, আমাদের নারী জাগরণের যিনি চেতনার উৎস সেই বেগম রোকেয়া, তাদের সবার ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। আমাদের ইতিহাস ঐতিহ্যের যত কিছু মহান, যত কিছু আমাদের আত্মমর্যাদার প্রতীক, সব কিছুকে ধ্বংস করে দেয়া হয়েছে। সেই প্রেক্ষিতে এবং আজকে বঙ্গবন্ধুর ধ্বংসস্তূপ যে তার যে বাসভবন ছিল, যেটা পরবর্তীতে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর হয়েছিল, যেখানে অসংখ্য স্মৃতি সেখানে সংরক্ষিত ছিল, সব বিলুপ্ত হয়ে গেছে। শুধু দুই মিনিট বলার জন্য আমি আহ্বান করব সবার পক্ষ থেকে একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি আজীবন মুক্তিযুদ্ধ করেছেন, আজীবন এখনো তিনি যুদ্ধ করে চলেছেন।
বাংলাদেশে এরকম অবস্থা আমি আমার যে জীবদ্দশায় দেখি নাই।
মানে সরাসরি মুক্তিযুদ্ধ, একাত্তর স্বাধীনতা এবং সর্বশেষ বঙ্গবন্ধুর উপরে এই আঘাত। আমাদের আসলে হারাবার কিছু নাই, সবই শেষ করে ফেলবে এবং এটা একটি চক্রান্তের অংশ এবং সম্পূর্ণভাবে মৌলবাদ এবং স্বাধীনতার পরাজিত শক্তিরাই আজকে মাথা চাড়া দিয়ে উঠেছে এবং একই সাথে সমগ্র বাংলাদেশে জাতির জনকের, জাতির পিতার ভাস্কর্য ধ্বংস করেছে, ভেঙে ফেলেছে আপনারা সবাই। কিন্তু এখন ভয় হয় যে মৃত্যুর আগে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দিয়ে আমরা মরতে পারবো কিনা, সেই পরিবেশ আমরা হয়তো পাবো না। তবে আমি বিশ্বাস করি মনে প্রাণে যে এই দিন থাকবে না, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা, আমাদের একাত্তর আবার আমরা ফিরে পাবো।
পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডক্টর সৈয়দ সাখাওয়াত হোসেন সহ একে একে সবাই প্রদীপ প্রজ্বলন করে শ্রদ্ধা জানান। এরপর সমবেত কণ্ঠে গাওয়া হয় জাতীয় সঙ্গীত।
আজকের এই প্রোগ্রামে মূলত কেউই হচ্ছে কোনো বক্তৃতা করেননি এবং সেই আয়োজনে সেইটাও রাখা হয়নি। প্রত্যেকে হচ্ছে শোক দিবস পালন করেছে এবং বঙ্গবন্ধুকে স্মরণ করেছে এবং তাকে স্মরণ করে তার প্রতিকৃতিতে মোমবাতি প্রজ্বলন করা হয়েছে এবং সমবেত কণ্ঠে সবাই মিলে হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছে। এটা আসলেই হচ্ছে ব্যতিক্রমী এক শোক সভা বলতে গেলে। আর সেই রকম প্রচলিতভাবে যেরকমভাবে অনুষ্ঠান করা হয় সেরকম কোনো রকম আয়োজনই হচ্ছে এখানে করা হয়নি এবং কেউ কোনো বক্তৃতার হচ্ছে কোনো অতিরঞ্জিততা তো ছিলই না, কোনো রকম বক্তৃতাও হচ্ছে এখানে দেওয়া হয়নি।
তারপরও আওয়ামী লীগ সংশ্লিষ্টদের কাছে জানতে চেয়েছিলাম তাদের কোনো মন্তব্য আছে কিনা।
যে এবং এরা বলতেছে যে স্বাধীন পাঁচ তারিখ, আবার পাঁচই অগাস্ট স্বাধীন নাকি হয়েছে। দেশ তো আমরা যতটুকু জানি, এরা কি মানে এটা কিসের স্বর্গে বাস করতেছে? দেশ তো স্বাধীন একবারই হয়, বিপ্লব হয়, সরকারের বিপ্লব হয় অনেক রকমের হয়েছে না, দুয়ের সময় হয় নাই, এরশাদের সময় সময় হয় নাই, এরকম তো বিপ্লব বহুত হয়েছে। তো এটাও একটা বিপ্লব আমি ধরতে পারি, কিন্তু এটা তো স্বাধীন না। স্বাধীন বলা কেন বলতেছে? এর মানে পিছনে বিরাট ধরনের একটা ষড়যন্ত্র আছে যে বাহাত্তরের মানে স্বাধীনতা এটা মানে জাতি থেকে চিরতরে বলে যাওয়ার জন্য। জানি না এরা কোন এজেন্টে কিভাবে কাজ করতেছে। আমি এটাই বলবো এবং আশা করব যে এই অন্তত লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতাটা ফিরে আসুক। মানুষ, জনগণ, সম্মানিত জনগণ, সম্মানিত নাগরিকবৃন্দ অন্তত পক্ষে এই জিনিসটা একবার মাথায় আসুক যে আমরা কি করতেছি, আমরা কোথায় যাচ্ছি, এই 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 জিনিসটা চিন্তা আসুক। আমরা এইটুকু কামনা করি দেশটা শান্তিতে আসুক এবং সবকিছুর একটা সূক্ষ্ম বিচার হোক। এবং আমাদের নেত্রীও চেয়েছেন, আমিও বলতেছি যারা যদি যারা শাহাদত বরণ করেছেন তাদের মাগফিরাত কামনা করি, ওনাদের আন্তর্জাতিক পর্যায়ে দিয়ে করে তদন্ত করা হোক যে কে বা কারা কিভাবে হলো, সবগুলি তদন্ত বাইরে হয়ে আসবে। কিন্তু এখন যে খেলাখেলি শুরু হয়েছে এটা তো আর কিছু না, আমি দেখতেছি এটার পিছনে বাহাত্তর সালের একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামের দোসররাই, মানে যারা পরাজিত হয়েছিল এদেরই কামড় দেওয়া যাতে, এদেরই মানে যা অবস্থা আর কি দুর্গ। তো এগুলা থেকে দেশ ও জাতি বাইরে আসুক, এই আমি আমি কামনা করি।
বর্তমানে বাংলাদেশে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে পরিস্থিতি সৃষ্টি করেছেন, ওনারা বলছেন যে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। সত্যি অত্যন্ত মর্মান্তিক ও দুঃখজনক। আমরা এই প্রবাস থেকে যখন টিভিতে দেখি বঙ্গবন্ধুর জাদুঘর ভেঙে ফেলছে, ওনার বাড়ি আগুন লাগে পুড়ে দিছে, বিভিন্ন মেট্রো রেল ইত্যাদি যখন আমরা দেখি টিভিতে, সত্যি আমাদের খুব কষ্ট লাগে। বাংলাদেশ একটি গরিব দেশ, এই গরিব রাষ্ট্রের মধ্যে অনেক কষ্ট করে অনেক তেতিক্ষার ফলে আমরা মেট্রো রেল পেয়েছি, চট্টগ্রাম বঙ্গবন্ধু টানেল হয়েছে। এগুলি তো কল্পনার বাহিরে উন্নয়নটা, কিন্তু এই উন্নয়নকে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই ধ্বংস করে দিবে, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা জন্মের পর থেকে দেখে আসছি যে বাংলাদেশে বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে এই সেই বঙ্গবন্ধুকে এমনভাবে অপমান করবে তা আমি কখনো কল্পনা করি নাই। সত্যি অত্যন্ত দুঃখের বিষয়। যখন আমরা এগুলি দেখি, আমাদের আমরা মনে করি যে, বিশেষ করে আমি মনে করি যে এগুলি দেখার পূর্বে কেন আমার মৃত্যু হলো না।
এই সমস্ত ঘটনা কেন আমরা দেখব একটা স্বাধীন দেশে, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে? আজকে এই এই বঙ্গবন্ধুকে এইভাবে অপমান করবে আমি কল্পনা করতে পারি না। আমি সত্যি অত্যন্ত মর্মাহত, দুঃখিত এই সমস্ত কর্মকাণ্ডের জন্য এবং প্রতিবাদ করছি তাদেরকে যারা এই বঙ্গবন্ধুর এই ইতিহাসকে বিকৃতি করছেন।
বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, আর বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে অস্বীকার করে বাংলাদেশের নাগরিক আমি সেটা ভাবতে পারি না। তাই আসুন, আমি যদি আমাকে ভালোবাসি তাহলে অবশ্যই বাংলাদেশকে ভালোবাসবো, আর বাংলাদেশকে ভালোবাসতে হলে প্রথমে বঙ্গবন্ধুকে ভালোবাসতে হবে।
আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে।
পনেরো আগস্ট জাতীয় শোক দিবস। স্বাধীনতার স্থপতি, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়। রচনা করা হয় ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। বঙ্গবন্ধু ও তার পরিবার এবং নিকটাত্মীয় সহ ছাব্বিশ জনকে ওই রাতে নৃশংসভাবে হত্যা করা হয়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা সে সময় তৎকালীন পশ্চিম জার্মানিতে অবস্থান করায় প্রাণে বেঁচে যান। পনেরো আগস্ট রাতে ধানমন্ডির বাড়িতে বঙ্গবন্ধুর সঙ্গে হত্যা করা হয় তার সহধর্মিণী শেখ ফজিলাতুন্নেসা মুজিব, ছেলে শেখ কামাল, শেখ জামাল ও শিশুপুত্র শেখ রাসেল, পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি জামাল, বঙ্গবন্ধুর একমাত্র ভাই শেখ আবু নাসের। বঙ্গবন্ধুর ফোন পেয়ে তার জীবন বাঁচাতে ছুটে আসা নিরাপত্তা কর্মকর্তা কর্নেল জামিল, এসবির কর্মকর্তা সিদ্দিকুর রহমান ও সেনা সদস্য সৈয়দ মাহবুবুল হককে। বঙ্গবন্ধুর ভাগ্নে যুবলীগ নেতা শেখ ফজলুল হক মনির বাসায় হামলা চালিয়ে তাকে তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণি, বঙ্গবন্ধুর ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাতের বাসায় হামলা করে তাকে ও তার কন্যা বেবি, পুত্র আরিফ সেরনিয়াবাত, নাতি সুকান্ত বাবু সেরনিয়াবাতের বড় ভাইয়ের ছেলে সজীব সেরনিয়াবাত এবং এক আত্মীয় রেন্টু খানকে হত্যা করা হয়।
উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার আগ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে অবহেলিত ছিল ইতিহাসের কলঙ্কময় এই দিনটি। ছিয়ানব্বই সালে রাষ্ট্রীয়ভাবে প্রথম শোক দিবস পালনের সিদ্ধান্ত হয়। দু হাজার এক সালে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট ক্ষমতায় এলে সে সিদ্ধান্ত বাতিল করা হয়। তবে দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসে আবার রাষ্ট্রীয়ভাবে পনেরো আগস্ট জাতীয় শোক দিবস পালনের সিদ্ধান্ত নেয়। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ আন্দোলনের মুখে বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ায় এবার ভিন্ন প্রেক্ষাপট আসে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে। পনেরো আগস্ট সাধারণ ছুটি বাতিল হলেও জাতীয় শোক দিবস এখনও বহাল রয়েছে। তবে এবছর রাষ্ট্রীয়ভাবে দিবসটি পালিত হয়নি, সরকারের কোনো কর্মসূচিও ছিল না। যদিও বিগত বছরগুলোতে রাষ্ট্রপতি এই দিনে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতেন। তেরো আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে পনেরো আগস্টের ছুটি বাতিল করা হয়। তবে পনেরো আগস্ট জাতীয় শোক দিবসের বিষয়ে কিছু বলা হয়নি। সরকারি ছুটি বাতিলের বিষয়ে চোদ্দ আগস্ট সরকারের তথ্য বিবরণীতে বলা হয়, উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরো আগস্টের সাধারণ ছুটি বাতিল করার বিষয়ে ঐকমত্য হওয়ায় উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্তক্রমে সরকার জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরো আগস্টের সাধারণ ছুটি বাতিল করেছে। গত দেড় দশক ধরে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী বাণী দিয়ে এসেছেন, তবে এবার কোনো বাণী পাওয়া যায়নি। এদিকে শোক দিবসে বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগেরও কোনো আনুষ্ঠানিক কর্মসূচি ছিল না। প্রতি বছর শোক দিবসে আওয়ামী লীগ ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে, টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিসৌধে ও বনানী কবরস্থানে পনেরো আগস্টের নিহতদের কবরে শ্রদ্ধা নিবেদন করত। এছাড়া ধর্মীয় প্রতিষ্ঠানে মিলাদ সহ বিশেষ প্রার্থনা ও কাঙ্গালি ভোজের আয়োজন করা হতো। আওয়ামী লীগের সভাপতি সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তেরো আগস্ট এক বার্তায় শোক দিবস পালনের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক পেজে শেখ হাসিনার ওই বার্তা আপলোড করেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা গত পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে চলে যান। বর্তমানে তিনি দিল্লিতে অবস্থান করছেন। ভিউয়ার্স, আপনারা দেখলেন একেবারে ভিন্ন আঙ্গিকে এবার বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানো হলো। আসলে রাজনীতি, দল, মত, ধর্ম, ক্ষমতা, প্রতিহিংসা সবকিছু ছাপিয়ে সবার আগে দেশ, দেশের মানুষ। আমাদের প্রাণের বাংলাদেশ ভালো থাকুক, ভালো থাকুক দেশের প্রতিটি মানুষ, এমনটাই প্রত্যাশা দেশপ্রেমী সবার। Saida Zohra Shammi, Montreal, Canada.
দেব না মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার মুক্তিযুদ্ধের হাতিয়ার। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আমরা ছিলাম, আমরা আছি,
আমরা ছিলাম, আমরা আছি,
আমরাই থাকবো,
আমরাই থাকবো।
আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো। একাত্তরের রাজাকার হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, একাত্তরের রাজাকার, একাত্তরের হাতিয়ার। তুমি কে, আমি কে? বাঙালি, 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 বাঙালি। তুমি কে, আমি কে? জয় বাংলা, জয় বাংলা।
দিদি, ধন্যবাদ সব ভিডিও করার জন্য, ধন্যবাদ। আপনি নিজে কোনো ছবি তুলেননি।
আমাদের সবাইকে একত্র একত্রিত হয়ে কাজ করতে হবে এই বলে।
ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখতে পেলেন যে একেবারে ভিন্ন রকমের এক শোকসভা এটি। এই আয়োজনে ছিল না কোনো রকম বক্তৃতা, কোনো রকম তথাকথিত কোনো আয়োজন। ইতিহাসের একেবারেই ঐতিহাসিক এক শোকসভাই বলা যায়।
হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
তাজুল ভাই আসেন। শিশির।